আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, এখন আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আদনান আজাদ নিহাল। আমরা এখন আমাদের এই ছোট্ট বন্ধু আদনান আজাদ নিহালের কাছ থেকে কালিমা তৈয়্যিবা, কালিমা শাহাদাত এবং ইমানে মুজমাল এই তিনটা দোয়া এখন আমরা শুনবো। আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দেখে বা শ্রবণ করে দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত অন্যের কাছে পৌঁছাইল, সেও তার সমপরিমাণ সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। তাই যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আদনান, এখন আমরা প্রথমে কালিমা তৈয়বাটা তোমার কাছ থেকে শুনবো। তুমি কি রেডি আছো?
হুম।
আচ্ছা, একটু জোরে করে বলো।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা দ্বিতীয় নাম্বার কালিমা, কালিমা শাহাদাত, কালিমা শাহাদাত আমরা শুনবো। বলো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আল্লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা শুনবো ইমানে মুজমাল। ইমানে মুজমালটা তুমি পারো না?
হুম।
আচ্ছা, এবার ইমানে মুজমালটা একটু শোনাও।
ইমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি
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 ওয়া আরকানিহি।
ওয়া আরকানি।
আবার এই দুইটা শেষে দুইটা শব্দ আবার বলো তো, আহকামিহি ওয়া আরকানি, তুমি বলো তো দেখি।
আহকানি ওয়া
আহকামিহি ওয়া আরকানি,
আহকামিহি আরকানি ওয়া আরকানি।
what a কে বলবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ তোমাকে আদনান আজাদ নিহাল। তো বন্ধুরা, সবাই আমার এই ছোট্ট বন্ধু আদনান আজাদ নিহালের জন্য দোয়া করবেন, সে যেন সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারে। আপনারা যারা এতক্ষণ শুনলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।